ভোটাররা সচেতন না থাকার ফলে যেন মমতা দিদি রাজা রানী, আপনারা প্রজা মতো ব্যবহার হচ্ছে। আপনারা সচেতন না থাকার ফলে যেন মোদিজি রাজা আর আপনাদের সাথে প্রজাদের মতো আচরণ হচ্ছে। তাই বলবো, আপনারা যদি সচেতন হন, আপনারা সরকারটাকে তৈরি করেছেন, আপনাদের আঙুলের জন্য, আপনার ভোটের জন্য সরকারটা তৈরি হয়েছে। জনগণের তৈরি সরকার জনগণের বিপক্ষে যেতে পারে না। তাই অনুরোধ করবো, কোন রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়। আগামী যে 20 তারিখ আসছে, খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। 543-এর মধ্যে একজনই যদি যায়, জনগণের কণ্ঠ হয়ে জনগণের কথা বলবে পার্লামেন্টে। অনেকবার তো দেখলেন, অনেকজনকে ট্রাই করলেন, দিনের শেষে কি হলো? সেই নিটফল জিরো। একবার ভরসা করে দেখুন, আপনার কণ্ঠ হয়ে পার্লামেন্টে কতটা বলতে পারে। অনেকে বলতে পারে একা কি করবে, শুধু বলবেন সংযুক্ত মোর্চা তথা isf এর পক্ষ থেকে পশ্চিমবাংলার বিধানসভায় একজন আছে নওশাদ সিদ্দিকী, কতটা করছেন, কতটা পারে কি পারে না। এলাকার যিনি বিধায়িকা আছেন মঞ্জু বসু মহাশয়াকে আপনারা জিজ্ঞাসা করবেন যে নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে ঘুমায় না এমন প্রশ্ন করে স্পিকার স্যারের মাধ্যমে ওদের মন্ত্রীগুলো চুপ হয়ে যায়, জিজ্ঞাসা করে নেবেন, দেখবেন এড়িয়ে যাবে। আর না হলে বলবেন পার্লামেন্ট টিভি যেমন আছে বিধানসভা টিভি চালু করা হোক। আমি আপনাদের বলছি, আমার যে লড়াইটা লড়ছি মানুষের জন্য, মানুষকে যে আহ্বান করছি, যদি বিধানসভা টিভি চালু করে আমার জন্য এই এত চিৎকার করা কম হয়ে যাবে। কারণ বিধানসভার মধ্যে যেভাবে নাগরিকের জন্য, কৃষকের জন্য, ছাত্র যুবার জন্য, সিভিক ভলান্টিয়ারের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, বঞ্চিত মানুষের জন্য আমি কথা বলি, ওই ভিডিও পাবলিককে দেখালেই ভোট এমনি চলে আসবে আমাদের। আমার মনে হয় এই মঞ্জু বসু মহাশয়েরা 2026 সালের আগে টিভি চালু করবে না, আমার মনে হয়। কিন্তু পার্লামেন্ট টিভি আছে, তো আপনারা মিলিয়ে নেবেন যে কথা বলছি। আমাদের পক্ষ থেকে জামির ভাইকে যদি আপনারা পার্লামেন্টে পাঠান, পার্লামেন্ট টিভির মাধ্যমে দেখে নেবেন যে আপনাদেরকে যে কথা আমরা বলেছিলাম সেটা সমাধান করতে পারছি কি, লড়াই করতে পারছি কি পারছে না। দুটো কথা বলুন, তিনটে গুরুত্বপূর্ণ। 3 নম্বর দায়িত্বটা কি? ইউনিক আইডিয়া, পলিসি শেয়ার করা। ইউনিক পলিসি শেয়ার করা। এখানকার এমপি, বিদায়ী এমপি, বর্তমান বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, আমি তার কাছে জানতে চাই, বিধানসভায় লোকসভাতে গিয়ে আপনি কটা কথা এই ব্যারাকপুরের লোকসভার মানুষের হয়ে বলেছেন? ভোট চাওয়ার আগে অন্তত শ্বেতপত্র প্রকাশ করে এটা বলে দেবেন যে এই এই কথাগুলো, এই এই চাওয়া পাওয়াগুলো ব্যারাকপুরের মানুষের স্বার্থে আমি পার্লামেন্টে গিয়ে আওয়াজ তুলেছি। দেখবেন না, পারবে না। আর একটা কথা আপনাদের জেনে রাখা দরকার, একটা এমপি এক বছরে 5 কোটি টাকা পায়, হাতে পায় না ভাই, তার কোটাতে আসে ডেভেলপমেন্ট করার জন্য। 5 বছরে তাহলে কত টাকা?
25 কোটি টাকা। যখন অর্জুন সিং ভোট চাইতে আসবে, ভদ্রতার সাথে বলবেন, অভদ্রতা করবেন না, শালীনতা বজায় রেখে বলবেন, অর্জুন সাহেব 5 বছর ধরে আপনাকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, পার্লামেন্টে পাঠিয়ে আমাদের সমস্যার সমাধানের কথা আপনি তো একটাও শব্দ খরচ করেননি, হয়তো আপনি বলতে জানেন না সেই জন্য হয়তো বলেননি, কিন্তু আপনার মাধ্যমে এই লোকসভায় এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন তার তথ্যটা আগে দেন, তারপরে আবার ভোট চাইবেন। দিতে পারবে না, খরচই করে না, আবার যদি খরচ করে থাকে হয়তো কাটে মানি। কারণ আমি বিধায়ক তো, এই লাইনে আসার পরে দেখছি মাল কামানোর অনেক লাইন আছে, মাল কামানোর অনেক লাইন আছে। কারণ আমি যখন কাজ দিয়েছি, অনেক সংস্থার সাথে কথা বলেছি, ও এসে আমাকে জিজ্ঞাসা করছে কত পার্সেন্ট আপনার জন্য রাখতে হবে। দুবার তো প্রথমে বুঝতে পারি আরে কি কথা বলে, তারপরে বলছে এই ধরনের এমপি এমএলএ ল্যাডের টাকাগুলো আসে। আমি বিধায়ক, আমার 60 লাখ টাকা এক বছরে পাই কাজ করার জন্য, এখন বেড়ে 70 লাখ হয়েছে, ওই 10 লাখ বেড়েছে সংযুক্ত মোর্চা তথা নওশাদ বিধানসভার এক বিধায়কের জন্য। আমি চিৎকার করেছি মমতা ব্যানার্জির সামনে, 10 লাখ টাকা বাড়িয়েছে বছরে। এই মঞ্জু বসুদেরকে জিজ্ঞাসা করবেন, এনারা 2011 সালের পর থেকে এক টাকাও বাড়াবার ক্ষমতা নেই, বলারও কোনো এমএলএর ক্ষমতা ছিল না। আমি এবার একবারই প্রথমবার নির্বাচিত হয়ে আইনসভার মধ্যে গিয়ে মমতা ব্যানার্জিকে কথা বলেছিলাম, বাড়াতে বাধ্য হয়েছে 10 লাখ। তো আগামী দিন 7 দিন আরো বাড়বে। তো আমি যখন জিজ্ঞাসা করছি কি ব্যাপার, তখন আমাকে বলছে এমপি এমএলএ ল্যাডের টাকা থেকে যে কাজগুলো হয়, ধরুন এখানে একটা হাইমাস লাইট হচ্ছে 3 লাখ টাকা খরচ, এখান থেকে আগে থেকে বলে দেয় এমপি এমএলএরা, ওর সবাই নয় তবে ম্যাক্সিমাম, যে 30% আমার লাগবে, তাহলে 3 লাখের 90,000 টাকা আমাকে দিতে হবে, কেউ 20%, কেউ 25%। তো আমাকে বলছে ভাইয়া আপনার কত লাগবে বলুন। আমি বললাম, ওকে উত্তর দিয়েছিলাম, আমার বাপের টাকা দিয়ে হচ্ছে না, ও গরিবের ট্যাক্সের টাকা দিয়ে হচ্ছে, এর থেকে আমার এক পয়সা লাগবে না, বরঞ্চ যদি ভালো আরো কাজ করার লাগে বলো, আমার মাইনের টাকা দিয়ে দিয়ে দেবো, ভালো কাজটা করবে। আমি আপনাদের বলে যাই, আমি ভাঙড়ের বিধায়ক, আমাকে নিয়ে ওদের খুব টেনশন, মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে অনেকের টেনশন। ভাঙড়ে শান্তি ফেরানোর জন্য নোটোরিয়াস ক্রিমিনালকে মমতা ব্যানার্জি আমার দায়িত্ব দিয়েছে। মানে বুঝতে পেরেছেন কত টেনশন আমাকে নিয়ে। তো আমার নামে অনেক কিছু বলে, আমি ওনাদের বলেছি, আপনাদেরকে বলে যাই, আমি একজন বিধায়ক হিসাবে আমি 5 বছরের কি পারফরমেন্স করছি, যে 5 বছরে 3 কোটি সামথিং লাখ টাকা আসবে আমার কোটাতে, কি কি কাজ করছি, কোথায় কতটুকু করেছি, সেইগুলো ওদের আমি ভাঙড়কেও বলেছি। আজকে আপনাদের যা শুনিয়ে রেখে দিতে চাই। আমার পরে সেখানে তৃণমূলের বন্ধুরা বলতে পারে ভাঙড়ের বিধায়ক কিছু কাজ করেনি, বলতে পারে, আপনি মিসগাইড করতে পারে। আমি ভাঙড়ের মানুষকে বলেছি, আপনাদেরকে শুনিয়ে রেখে যাই, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে খামে ভরে ওই 3 কোটি 3.5 কোটি টাকার কাজ, এবং আমি যে মাইনেটা পাই 1,20,000 টাকা মতো, সেই টাকা থেকে ভাঙড়ের কটা ছেলের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলাম, কারোর অসুস্থতা, কারো বিয়ে, কারো অসুস্থ যা হয়েছে ক টাকা দিয়েছি, টোটাল খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো।
আর আপনারা যদি সুযোগ আমাদেরকে একইভাবে দেন, পার্লামেন্টে যদি আমাদের জামির ভাইকে আপনারা পাঠান, আমি আপনাদের বলতে পারি ঠিক একইভাবে 5 বছরের শেষে আপনাদের ভোট চাওয়ার আগে আমরা ওই রকম ভাবে হয়তো আর লোকসভায় এত মানুষকে পাঠানোর টাকা আমাদের নেই, রাস্তার মোড়ে মোড়ে অঞ্চলে অঞ্চলে বড় বড় ফ্লেক্স টাঙিয়ে দিয়ে আমরা 5 বছরে 25 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে আরেকটা কথা, এই কাজের কাটমানিটা হয় কিভাবে? এখানে থার্ড পার্টি একটা ইন্সপেকশন থাকে, কিন্তু সেটা করাই না। আমরা কি করব, যেটা করি, আমরা যে কাজটা যেখানে হয় তার একটা লোকাল কমিটি বানিয়ে দিই। লোকাল কমিটির মধ্যে চেষ্টা করি আমার যারা বিরোধী দলে তাদেরকে ঢুকিয়ে দেওয়ার, কারণ বিরোধী দলে ঢুকালে কাজ ভুলে লাগা তারা বেশি লাফালাফি করবে, যাতে কাজটা সঠিক হয়। তো আগামী দিনে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, যে কাজ উন্নয়নের জন্য হবে সেই কাজটা যখন হবে সেখানে একটা মনিটরিং কমিটি গঠন করে দেবো। মনিটরিং কমিটিতে ওই এলাকার লোকেরা থাকবে, শুভবুদ্ধি সম্পূর্ণ লোকেরা থাকবে, যাতে তাদের কাজটা তারা ভালো করে বুঝে নিতে পারে। তার দায়িত্ব আপনাদের হাতে তুলে দেবো আমরা। ওখানে আমরা মাথা মারতে আসবো না, পার্টি মাথা মারতে আসবে না, এটা আপনাদের বলে রাখছি। বক্তব্য শেষ করছি। শেষ করার আগে দুটো তিনটে গুরুত্বপূর্ণ কথা বলবো, শুনবেন ভাই? কারা শুনতে রাজি আছেন হাত তুলুন তো, সবাই শুনবেন। আচ্ছা, আপনাদের কাছে একটা জানতে চাই, এত রাজনৈতিক লড়াই হচ্ছে, উত্তাপ হচ্ছে, ভাষণবাজি হচ্ছে, কোনোদিন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জি হাতাহাতি লড়াই হতে দেখেছেন? ফিরহাদ হাকিমের সাথে মোহাম্মদ সেলিমের লড়াই হতে, অধীর বাবুর সাথে অভিষেক বাবুর লড়াই হতে, সুজন চক্রবর্তীর সাথে কুণাল ঘোষের লড়াই হতে, দিলীপ ঘোষের সাথে পার্থবাবুর লড়াই হতে দেখিনি। কিন্তু দুঃখ লাগে একটাই আমার, চর্বি কি আমাদের বেশি ভূতের লোকেদের? কথাটা খারাপ লাগলো নাকি? খারাপ লাগলে আমার কিচ্ছু করার নেই। সমাজ পরিবর্তন করতে এসেছি, ক্ষমতা দখল নয়। আপনাদেরকে একটু সজাগ হতে হবে। ভাবুন তো, বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। 1952 সাল থেকে এই ধরনের স্লোগান দিয়ে আসছে, এই স্লোগান দিচ্ছে, আপনার ভোট নিচ্ছে। আপনার দাদু লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কবরে গেল, শ্মশানে চলে গেল, মাথা ফাটালো, কেস খেলো। আপনার বাবা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই স্লোগান দিয়ে হয় কবরে গেল, শ্মশানে গেল, মারামারি করলো, কেস খেলো, পরিবার ধ্বংস হলো। এখন আপনাকেও বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কত লড়াই হবে ভাই? লড়াই করছে কে আর বাঁচছে কে? লড়াই করছে যারা দিনে 300 টাকা ইনকাম করে, আর বাঁচছে আমাদের মতো নেতা। কোনোদিন দেখেছেন সুজন চক্রবর্তীকে লড়াই করতে, অভিষেক ব্যানার্জিকে লড়াই করতে, মমতা ব্যানার্জিকে লড়াই করতে, ফিরহাদ হাকিমকে লড়াই করতে, অধীর বাবুকে লড়াই করতে? ওরা কোনোদিন লড়াই করে না। লড়াই কারা করে? এই চটে বসে থাকা লোকেরা, যারা দিন গেলে 300 টাকা ইনকাম করে খুব বেশি হলে তারা লড়াই করে। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, ওই স্লোগান আর নয়। এবার যদি কেউ বলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বলবেন 1952 সাল থেকে আমার দাদুকে, আমার বাবাকে, আমাদেরকে বোকা বানিয়ে শুধু আমাদের পরিবারগুলোকে ধ্বংস করেছে। আমরা আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমরা ধ্বংস হব না। এবার হাত আমরা পিছনে রাখবো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে, ঠিক আছে। মোহাম্মদ সেলিম আর ফিরহাদ হাকিম লড়াই করুন, দেখি আমরা।
অর্জুন সিং আর কি বলে এটাকে, পার্থবাবু একটা হাতা লড়াই করুক, আমরা একটু দেখি, প্রয়োজন যদি ভালো খেলা হয় একটু তালি দেবো। শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জি তো কথার লড়াই ভালোই হচ্ছে, এবার বাস্তবে একটা লড়াই করুন, তাহলে আমরা লড়াই করবো। দেখবেন লড়াই ওরা করবে না। লড়াইটা কারা করছে? যারা দিনে 300 টাকা ইনকাম করে, সকালে উঠে কলকাতায় চলে যাচ্ছে, এই ভিড় ট্রেন জেলে, এই ফেরার সময় মানে তাদের স্যালারি কম, মাইনে কম, মাইনে কম। আরে আমি তো বেশ কিছুদিন খেলাধুলা করেছি, আমি তো ট্রেনে যাতায়াত করতাম, এখন সিকিউরিটি হয়ে গেছে বলে আর যেতে পারছি না, যদিও যাবো ভোট মিটে গেলে, আমি ভালো লাগে এগুলো ঘুরতে। তো আমি ফিরতাম, দেখতাম ঘুম শুকনো মুড়ি বাতাসা, খারাপ ভাবে নেবেন না, ওরাই আমার পরিবারের লোকজন, আমি আমার পরিবারের দুঃখের কথা বলছি। শুকনো মুড়ি বাতাসা খেতে খেতে বাড়ি ফিরছে, মাস গেলে 6,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা ইনকাম। তাদের লড়াই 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 লাগিয়ে দিচ্ছে। আর নেতারা সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, এক জায়গায় বসে এসি রুমে কেক কাটছো, সেখানে ঝামেলা নয়। আর ঝামেলা যত এই নোয়াপাড়াতে, এই আমডাঙ্গাতে, এই বসিরহাটে, বারাসাতে, ভাঙড়ে, এটা বন্ধ করতে হবে। আমার বক্তব্য হচ্ছে, আমি চাই না যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুজন চক্রবর্তী মারামারি করুক, কিন্তু আমার বক্তব্য এখানে ক্লিয়ার যে আমরা কাদের জন্য লড়াই করছি, যেই দাদা দিদির জন্য লড়াই করছি, সেই দাদাকে দিদি বিধানসভায় ডেকে চা খাওয়াচ্ছে। তারা যদি বিধানসভায় ডেকে এসি রুমে চা খেতে পারে, তাহলে আপনারা যে যার দল ভালো লাগে করবেন, এটা তো ডেমোক্রেসি। এই দল করতে গিয়েই তো আমাদের এই সংবিধান পেয়েছি, এই গণতন্ত্র পেয়েছি বলে তাদের আত্মবলিদানের জন্য তো পেয়েছি আমাদের পূর্বপুরুষদের। এটা তো ডেমোক্রেসি, যার যেটা ভালো লাগবে করবে। কিন্তু দাদা দিদির জন্য আপনি মাথা পাঠাচ্ছেন, কেস কাটছেন, জেলে যাচ্ছেন, কবরে যাচ্ছেন, শ্মশানে যাচ্ছে, সেই দাদা দিদি যদি এসি রুমে বসে কাউকে চা খাওয়ায় অন্য দলের লোককে, তাহলে আপনারা বুথের স্তরে আপনারা একদিকে চা খেতে পারবেন না? কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে isf করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, যার যাকে ভালো লাগবে ঝান্ডা নিয়ে ঘুরবে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, মাইকের আওয়াজ যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরাও আশা করছি শুনছে, সবার উদ্দেশ্যে বলবো এই মারামারি হানাহানিটা বন্ধ করতে হবে, এটা করতে দেওয়া যাবে না। কারণ ক্ষতিগ্রস্ত দিনের শেষে কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে, ওয়ার্ডের লোকেরা হচ্ছে, গ্রাসরুট লেভেলের লোকেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর নেতারা সন্ধ্যাবেলা টিভির সামনে ফেসিয়াল টেসিয়াল করে বসে বড় বড় ভাষণ মারছে, আর বাস্তব ফেসিয়াল করে। আমি নিজে অভিজ্ঞতা আছে, আমি একটা টিভি চ্যানেলে গিয়েছি বাইট দেবো বলে 1 to 1, তার আগে একজন তার পরিচয় করলো, একজন ভদ্র মহিলাকে ডাকলো, বলে সাহেবকে একটু ভালো করে করে দাও। কি বলে ওটাকে? মায়েরা বলুন না মেকআপ, বলছে মেকআপ। আমি তো অবাক, আমি পাকম মারছে। একটা ভদ্র মহিলা দেখি সব এরকম কি একটা বাক্স মতো নিয়ে এসে হাজির। বলছে স্যার বসুন। কি হয়েছে? বলছে না আপনাকে মেকআপ করবো, আমি দরকার নেই, যা আছে ওই ফাটাফুটিতে চলে যাবে, মেকআপের দরকার নেই। এরকম নেতারা আছে, বলে রাখছি আপনাদেরকে, সন্ধ্যেবেলায় মেকআপ করে বসে, বসে টিভিতে নাটক করে আর আপনাদের মধ্যে লড়াইটা লাগিয়ে দেয়। এটা বন্ধ করতে হবে। আমি বলছি, আপনাদের ভালো লাগলে এই 20 তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খাম চিহ্নে ভোট দেবেন, যদি না ভালো লাগে তাও ভোট দেবেন না, আপনাদের ব্যাপার। কিন্তু একটা অনুরোধ করে যাচ্ছি, এ জায়গায় এসে এই জায়গার মানুষের কাছে অনুরোধ করব, ভোটের জন্য এই বিজেপি, এই তৃণমূলের যে বাইনারি পলিটিক্স করে মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, এটা আপনি এই ফাঁদে পা দেবেন না। এই ভোটের জন্য প্রতিবেশী সম্পর্ক নষ্ট করবেন না, এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, দিনের শেষে প্রতিবেশী সেটা মাথায় রেখে চলবেন। কারণ ভোট আসবে, ভোট যাবে, নেতারা দিল্লিতে চলে যাবে, নেতারা কলকাতায় যাবে, আপনার বিপদে পড়লে কোনো নেতাকে খুঁজে পাওয়া যাবে না। আপনি যাকে মারতে ছুটছেন, আপনি যার নামে মিথ্যা কেস দেওয়ার জন্য লাফালাফি করছেন, সেই কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। তাই অনুরোধ, ভোটের জন্য মারামারি দাঁড়ানিতে জড়িয়ে পড়বেন কেন? বলছি ভোটে দাঁড়াচ্ছি, রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসীর সেবা করবো। তো রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবা করতে গেলে কি মারামারি করতে হবে? মানুষ সুযোগ দিলে করবো, না দিলে আমি করতে পারবো না, এতটুকুই তো। তাই অনুরোধ আপনাদের কাছে, এই মারামারিতে হানাহানিতে আপনারা জড়াবেন, জড়িয়ে পড়বেন না মোটেও।